নমস্কার বন্ধুরা, Mousumi homekitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির ঘন্ট। কড়াই সর্ষের তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার দেবো পাঁচফোড়ন আর তেজপাতা। এবার দিয়ে দেবো আলু। লবণ দিয়ে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দেবো। এবার দেবো মটরশুঁটি, পরিমাণ মতো হলুদ, ভালো করে মিশিয়ে নেব। এবার মিষ্টি অনুযায়ী চিনি দেব। এবার গ্যাস আঁচ কমিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো বাঁধাকপি সেদ্ধ হওয়া পর্যন্ত। ঢাকা খুলে দেবো, বাঁধাকপি সেদ্ধ হয়ে গেছে। এদিকে চিংড়ি মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। ছোটো চিংড়ি মাছ নিয়েছি। এই চিংড়ি মাছগুলো তেলে দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াই আবার সর্ষের তেল দিয়েছি, এর মধ্যে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার দেবো আদা রসুন আর লঙ্কা বাটা। আদা রসুন লঙ্কা বাটাটা কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর সামান্য জল। মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা বাঁধাকপি দিয়ে দেবো।
আর চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এবার ভালো করে মশলার সঙ্গে কষে নেব। এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। ভালো করে বাঁধাকপি কষানো হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে এবার পরের ভিডিওতে।